নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি ফুল চিংড়ি বা ভগবান চিংড়ির বড়া।
এখানে আমি ফুল চিংড়ি নিয়েছি বা ভগবান চিংড়ি 500 গ্রাম নিয়েছি। এইটা আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। আমি এটা বড়া করব, তার জন্য নিয়েছি এখানে 3টে পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এইগুলো সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু কম 1 চামচ নুন, আর দিলাম হাফ চামচ হলুদ, আর দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা, আর 1 চামচের মতন তেল দিয়ে দিলাম। আর এখানে আতপ চালের গুঁড়ো ছোটো বাটি 1 বাটি দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে বেসন। বেসনটা আমি অল্প অল্প করে দিয়ে মাখাবো, যতটা লাগবে ততটা দেব। এবার আমি মাখিয়ে নেব। দেখুন, এই বেসনটা আমি দিয়ে দিচ্ছি। আর যদি খুব শুকনো হয়ে যায় অল্প একটু আপনারা জল দিতে পারেন। আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলো ভালো করে মেখে নেব। দেখুন, মাখানো হয়ে গেছে। এইভাবে মাখাতে হবে। দেখুন, বেশি পাতলা করলে হবে না, আর বেশি শুকনো করলে হবে না। দেখুন, এখানে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন, হাত দিয়ে এরকম চেপটা করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার দেখুন, নিয়েছি একই রকম করে হাত দিয়ে এরকম চেপে মতন করে এরকমভাবে সবকটা দেবো। দেখুন, আপনারা এরকম করেও দিতে পারেন এরকম হাতের মধ্যে এরকম লম্বা সাইজে এরকম করে লম্বা করে নিয়েও দিতে পারেন। দেখুন, দেখুন আবারও দেখাচ্ছি।
দেখুন আবারও এইভাবে তুলে এইভাবে এরকমভাবে করে নিতে হবে। আপনারা লম্বা শেপের মতন করে নিতে পারেন বা এরকম করে তুলে হাতের মধ্যে এরকম চাপ দিয়ে করতে পারেন। আপনাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে ভেজে নিতে পারবেন। দেখুন আমি এগুলো উল্টে দিচ্ছি এইভাবে। এইভাবে সবগুলো উল্টে দেব। গ্যাসটা কমিয়ে রেখে এরকম আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যে গ্যাসটা জোরে দিয়ে ভাজলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে, ওই জন্য গ্যাসটা কম আছে এরকমভাবে উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন আমার এইগুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এই মাখানোর সময় চালের গুঁড়ো দিয়েছিলাম। অনেকে বেসন দিয়ে করে, আমি আতপ চালের গুঁড়ো দিয়েছিলাম। আতপ চালের গুঁড়োটা দিলে খেতে খুবই সুন্দর লাগে, মচমচ করে। এরকম আতপ চালের গুঁড়ো দিয়ে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকম করে খান, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এরকমভাবে সবগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের chingri macher bora তৈরি। আমি একটা বড়া ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মচমচ করছে, আর ভিতরটা একটুও কাঁচা নেই। এই বড়াটা শুধু খেতে বা সস দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। আপনারা ঘরে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।